দেখা যাক শেষ হাসিটা কে হাসে বলে না বারো তারিখ দেখা যাবে শেষ হাসি কে হাসে না না খোদার কসম আখেরাতে হাসুরের মাঠে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে বারো তারিখ ফয়সালা হবে না বারো তারিখের পরেও পৃথিবীতে নির্বাচন হবে কথা বোঝেন নাই বারো তারিখের পরেও কি হবে নির্বাচন বারো তারিখ সকালেও বহু লোক মারা যাবে যিনি এগারো তারিখ পর্যন্ত নির্বাচনের কাম করছে উনি বারো তারিখ সকালে মরে যাবেন শুনবেন বারো তারিখ সকাল দশটা বাজেও লোক মারা যাবে বারো তারিখ বেলাও লোক মারা যাবে অতএব তো উনি দেখবে কেন উনি তো ভাবছিল থাকবে উনি তো নাই অতএব আমরা যেমন দুনিয়াতে বলি দেখা যাক শেষ হাসিটা কার আল্লাহ বারবার কোরআনুল কারীমের মধ্যে বলছে বান্দা শেষ হাসিটা মুত্তাকির সুবহানাল্লাহ বল العাকিবাতুল মুত্তাকিন এই যে কোরআনের আয়াত এই কথা আল্লাহ বারবার বলছে ফসবির ইনাল আকিবাতাল মুত্তাকিন আল্লাহ বলছে বন্ধু একটু صبر করেন আমি আল্লাহ বললাম শুধু পরিণাম উত্তম পরিণতি মুত্তাকীদের জন্য শেষ হাসি মুত্তাকি হাসে ফাল ইয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি হাকুন কোরআন শরীফের আয় আল্লাহ বলে সেদিন হাসরের দিন আমার সমস্ত ইমানদার বান্দা বেঈমান কাফের নাফর মানদেরকে দেখে হাসবে এক লক্ষ ওয়াজ মোবাইলে শুনবার চাইতো সরাসরি এর বরকত বেশি এই চোখের দিকে চোখে তাকাইলে এর দ্বারা ফায়দা হয় মানুষের পরিবর্তন আখেরাত পরিবর্তন শুধু শব্দ দিয়ে না শুধু আওয়াজ দিয়ে না নাহলে তো শব্দ তো ঘরে থেকে মাইকের আওয়াজ শোনা যায় তাহলে আর এখানে আসার কি দরকার এই জন্য আমাদের বুজুর গানে দিন বলে দিন হো তা হে বুজুর্গ কি নজর সে আল্লাহর প্রিয় বান্দাদের চোখের বরকতে মানুষের মধ্যে দিন আসে আখেরাতের ফিকির আসে কিছু জানা এক বিষয় কিন্তু নিজের জীবনে আমল করা এটা ভিন্ন বিষয় এমনিতে ইসলামের কোরআন সুন্নার অনেক কথা অনেক পণ্ডিত অনেকেই জানে ইউরোপ আমেরিকাতে এমন খ্রিস্টান পণ্ডিত শিক্ষাবিদ অনেক আছে যারা কোরআন সুন্নার উপরে ব্যাপক জ্ঞান রাখে অনেক মুস্তশিক আছে যাদেরকে ওরিয়েন্টালিস্ট বলে প্রাচ্যবিদ যারা যদিও ইউরোপিয়ান কিন্তু আমাদের এই আরব বিশ্ব মধ্যপ্রাচ্য উপমহাদেশ এদিক নিয়ে গবেষণা করে কোরআন সুন্না ইসলাম মুসলমান নিয়ে গবেষণা করে তারাও এরকম অনেক সুখ্যাতি সূক্ষ্ম বিষয় জানে কিন্তু এরকম কিছু জানা আরেকটা হলো নিজের জীবনে আমল করা বাস্তবায়ন হওয়া এটা ভিন্ন বিষয় এই জন্য ভাই এটা জরুরি কোনো আজ মাহফিল মানে বক্তার ইন্টারভিউ না যে আপনি আসছেন এটা বুঝার জন্য যে বক্তার জ্ঞান কেমন বক্তা মনে করেন অনেক তথ্য দিল আপনি বুঝলেন যে এই হুজুর অনেক জ্ঞানী এরপরে আপনি আপনার পথে চলে গেলেন বক্তা বক্তার পথে চলে গেল তো এতে কি অর্জন হলো কি অর্জন হলো কি এটা তো ইন্টারভিউ বোর্ড না এটা তো উপদেশ গ্রহণের মজদিস কথা তো ছিল উপদেশ গ্রহণ হবে আল্লাহ বলেন আমি আমার কথাগুলো কোরআনে বারবার বলেছি কেন লাল লাহুমিয়া তাদুন আমার বান্দাগণ যেন উপদেশ গ্রহণ করে ইয়া আইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তালা বলেন আমি ওয়াজ করছি আল্লাহ নিজে বলেন আমি ওয়াজ করছি কেন লাআল্লাকুম তাযাক্কারুন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পার আল্লাহ তাআলা বলতে ফাতাবিরু আবসার হে আলা বান্দাগণ তোমরা ভাবো বিবেক খাটাও ফাতাবিরু ইয়া উলিল আলবাব আল্লাহ তালা বলেন হে বুদ্ধি বিবেক বান মানুষ তোমরা ভাবো আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন আমার বান্দাদেরকে বলো আমার জমিন ঘুরে দেখতে আর এরপরে দেখতে বলো ফংজুরু কৈফা কানা আকি বাতুল মুকাদ্দিবিন তাদেরকে বলো তারা যেন লক্ষ্য করে যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে ফংজুরু কেইফাক মুফসিদিন তাদেরকে খবর নিতে বলো যুগে যুগে জমিনে যারা বিশৃঙ্খলা অন্যায় জুলুম অত্যাচার করেছে তাদের পরিণতি কি হয়েছে আল্লাহ বলছে খবর নাও যুগে যুগে যাদেরকে আমি আল্লাহর নবী দিয়ে আমি আল্লাহ নবী রসুলের মাধ্যমে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাইছি অথচ গ্রহণ করে নাই তাদের পরিণতি কি হয়েছে ফানজুরু আল্লাহ বারবার বলছে লক্ষ্য করো লক্ষ্য করো বান্দা খেয়াল করো কাইফা ক্বাবলিহিম আল্লাহ বলছে লক্ষ্য করো তোমাদের পূর্ববর্তী পেছনের মানুষগুলোর পরিণতি কি হয়েছে আল্লাহ তাআলা বলছে জিজ্ঞাসা করো পৃথিবী হে মানুষ বিবেকবান যে ফেরাউনের কি হয়েছিল নমরুদের কি হয়েছিল কারুনের কি হয়েছিল সাদ্দাদের কি হয়েছিল নু সাল্লামের কৌম কেন ডুবে গেল লুত আলাই সাল্লামের কৌমকে কেন জমিন উল্টায়া ধ্বংস করে দেওয়া হলো হুদ আলাই সাল্লামের জাতিকে কেন সাত রাত আট দিন ঝড় তুফান দিয়ে লাগাতার ধ্বংস করে দেওয়া হলো সালেহ আলাই সাল্লামের কৌমকে কেন ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো সোয়াইব আলাই সাল্লামের কৌমকে কেন ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো ইবলিস কেন আল্লাহ আল্লাহতালার দরবার থেকে বিতাড়িত হলো কাবিল কেন পৃথিবীতে ঘৃণিত হলো কারুন কেন মাটির নিচে জিন্দা দাফন হয়ে গেল ফেরাউন কেন পানিতে ডুবে মরলো নমরুদ কেন মশার আক্রমণে ধ্বংস হইল দুনিয়াবাসী খবর লাগাও ফংজুরু দেখো জিজ্ঞেস করো আল্লাহ বলছে বারবার এই কথাটা বলছে তাদের জাতিদের কি হয়েছে আমরা কথায় কথায় বলি দেখা যাক শেষ হাসিটা কে হাসে বলে না বারো তারিখ দেখা যাবে শেষ হাসি কে হাসে না না খোদার কসম আখেরাতে হাসরের মাঠে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে বারো তারিখ হবে না বারো তারিখের পরেও পৃথিবীতে নির্বাচন হবে কথা বোঝেন নাই বারো তারিখের পরেও কি হবে নির্বাচন বারো তারিখ সকালেও বহু লোক মারা যাবে যিনি এগারো তারিখ পর্যন্ত নির্বাচনের কাম করছে উনি বারো তারিখ সকালে মরে যাবেন শুনবেন বারো তারিখ সকাল দশটা বাজেও লোক মারা যাবে বারো তারিখ দুপুর বেলা লোক মারা যাবে অতএব তো উনি দেখবে যেমন বলি দেখা যাক শেষ হাসিটা কার আল্লাহ বারবার কোরআনুল এর মধ্যে বলছে বান্দা শেষ হাসিটা মুতাকি এই যে এ কথা আল্লাহ বারবার বলছে আল্লাহ বলছে বন্ধু একটু صبر করেন আমি আল্লাহ বললাম শুধু পরিণাম উত্তম পরিণতি মুত্তাকিদের জন্য শেষ হাসি মুত্তাকি হাসবে ফাল ইয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি يضحكون কুরআন শরীফে আল্লাহ বলে সেদিন হাশরের দিন আমার সমস্ত ईमानदार বান্দা বেঈমান কাফের নাফরমানদেরকে দেখে হাসবে জি

হাল সুবিবাল কুফার উমা কানু ইয়া ফাদুন কোরআন শরীফ আছে ইমানদার সেদিন ডাক দিয়ে বলবে কি খবর বেঈমান যা করেছিলে দুনিয়ায় তার বিনিময় পেলে তো এখন কেমন লাগতেছে এক এক লাথি ফেরেস্তার কেমন লাগতেছে জাহান নামের এক এক আগুন কেমন লাগতেছে খোদার কসম এটা কোরআন শরীফের আয়াত সেদিন ডাক কোরআন শরীফ আছে ঈমানদার জাহান্নামিকে ডাক দিয়া বলবে আফ মা নাহানুবি মাইনি তিন আর কোনোদিন মানুষ অনেক সময় লজ্জিত হইলেও অনেক সময় কয় আচ্ছা মু বেড়া মাতবরি করস কয় দিন এরম বিভুক্ত রইতারে হ্যাঁ কহ আমি একটা ফেসে করছি দেখি এক ক্যারে আসরে তো আল্লাহ তাআলা বলেন ইমানদার জান্নাতি বান্দা সেদিন বেইমানের দুঃখ কষ্ট যন্ত্রণা লজ্জা অপমান আরো বাড়ায় দিবে এই কথা বল আর কোনোদিন তোরও মৃত্যু হবে না আমারও মৃত্যু হবে না আমার সুখ আর শেষ হবে না তোর কষ্ট আর কোনোদিন দিন শেষ হবে না আল্লাহ বলছেন প্রত্যেকটা ইমানদার জান্নাতি তার পরিচিত জাহান্নামীদেরকে সরাসরি জান্ন থেকে বসেই জাহান নামে দেখবে আজাবের মধ্যে হাবুডুবু খাচ্ছি কোনো মানুষের জন্য এটা বড় অপমান যে ফিটা খাইলে খাইছি আর কি তো আমার পরিচিত তে তো এলাকাত গিয়ে করে দিব তে তো বলে ফেলবে এটার মানুষের লজ্জা বাড়ায় দে কষ্ট বাড়ায় দে যন্ত্রণা বাড়ায় দেয় ইমানদার দেখবে তাকায়া ইমানদার গল্প করবে কোরআন শরীফে আছে গল্প করবে ইমানদার একজন আরেকজনকে শোনাবে ও আকবালা বা আলা বা আলুন এক জান্নাতি আরেক জান্নাতিকে মুখোমুখি হয়ে গল্প করবে আর বলবে অমুক দুনিয়াতে আমার পরিচিত ছিল যারা আমাকে বলতো আখেরাত হবে না যারা আমাকে বলতো নাফর মানি আর অস্থিরতার অসভ্যতার মধ্যে ডুবে থাকতে আমি আল্লাহর রহমতে তাদের কথা না শুনে আল্লাহর গোলামি করে গেছি আল্লাহ বলবেন হাল আন্তুম মুতালি উন তোমার সেই নাফরমান বন্ধু তাদেরকে দেখবা